এটি দমন। ঠিক তেমনিভাবে মাদককে দমন করতে গেলেও সবাইকে ওইভাবে ঐক্যবদ্ধ হয়ে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। মাদক সেবী নয়, মাদক ব্যবসায়ীকে বয়কট করতে হবে, বর্জন করতে হবে। তাকে সামাজিকভাবে যদি বয়কট করা যায়, তার অনেক মাদক ব্যবসায়ী আছেন, আমরা বিশেষ করে আপনাদের কুমিল্লায় আছে কিনা জানি না, কিন্তু কোন কোন জেলায় এই মাদক ব্যবসায়ীরা মানে অর্থবিত্ত এত পরিমাণ হয়ে গেছে যে তারা এখন দেখা যায় যে মানে সমাজেরও একজন সমাজের মাথা হয়ে গেছে। তারা দান দক্ষিণা করেন, তারা মাদ্রাসা করেন, তারা কি মসজিদ বানিয়ে দেন। তো এদেরকে সামাজিকভাবে বয়কট করলে তাহলে আমি যেমন একটা উদাহরণ জানি, কোনো একটা জেলায় এইরকম একটা খারাপ লোক যে প্রচুর মানে সরকারি চাকরিতে ছিল, এমন একটা চাকরিতে ছিল যেখানে তার ঘুষ নেওয়ার অনেক সুযোগ ছিল এবং সে মানে প্রচুর পরিমাণে ঘুষ নিয়েছিল এবং সে ঘুষখোর হিসেবে এলাকায় পরিচিত। সে মসজিদের অনুদান দিতে গেছে, তার টাকা মসজিদ নেয় নাই। তো এইভাবেই আর কি মাদক সেবী, মাদক ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমাদের বর্জন করতে হবে, তাদের পরিহার করতে হবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে হবে। এটি যদি আমরা করতে পারি তাহলে মাদকের যে সাপ্লাই সেটি আস্তে আস্তে কমে আসবে এবং অংশীজনের ভূমিকার কারণে মাদকের যে ডিমান্ড, যেটা অর্থাৎ মাদক সেবীকে ফিরিয়ে ফিরিয়ে আনা, নতুন মাদক সেবী তৈরি না হওয়া, সেটি করতে পারলেই মাদককে আসলে মানে মাদক প্রতিরোধে আমরা সফল হব এবং এটি মানে একেবারে পুরোপুরি যদি এলিমিনেট করা নাও যায়, অন্তত নির্মূল করা না গেলেও মানে উল্লেখযোগ্য মাত্রায় আমরা কমিয়ে আনতে পারবো। পাশাপাশি উগ্রবাদ নিয়ে আমি একটু কথা বলি। উগ্রবাদ হলো আসলে একটা মানসিক ইয়ে কি বলে কগনিটিভ প্রসেস, মানসিক প্রক্রিয়া যেটা, সেটা উগ্রবাদ মানে হলো একেবারে সহজ কথায় যদি আমি বলি যে আমি যেটা বুঝি ওইটাই চূড়ান্ত, আমারটাই ঠিক, আর বাদ বাকি অন্য কে কি বলে এটা ভুল। এটা অর্থাৎ অন্যের মতকে অশ্রদ্ধা করা, নিজের মতটাকেই সর্বাধিক গুরুত্ব দেয়া এবং সেটাকেই অ্যাবসলুট চরম সত্যি বলে ধরে নেওয়া, এইটাই আসলে উগ্রবাদ। তো এটি একটি মানসিক প্রক্রিয়া। এই যে কিন্তু এইটা থেকে যদি আমরা এটাকে যদি বন্ধ করতে চাই, উগ্রবাদের বিপরীত হলো আসলে বহু মত, বহু তর্ক বিতর্ক। তো এইখানে যারা ছাত্রছাত্রী আছো, স্কুল, কলেজ, মাদ্রাসা, তাদের প্রতি আমাদের অনুরোধ এবং সেই সাথে সম্মানিত শিক্ষক মণ্ডলীদের কাছে আমার বিনীত অনুরোধ বলেন, পরামর্শ বলেন, সেটি হলো স্কুলে নানা রকম সামাজিক সরি সরি পড়াশোনার বাইরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেটি, সেটি দিয়ে কিন্তু উগ্রবাদ এবং মাদক দুইটাই দমন করা, প্রতিরোধ করা সম্ভব হবে। সব এটি আমাদেরই দোষ যে আমরা পর্যাপ্ত আমাদের খেলার মাঠ নাই। আগে গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় খেলার মাঠ ছিল, আমার খুব ভালো লেগেছে। এই সময় তো জেলা প্রশাসক আজকের বিশেষ অতিথি, তিনি আমার সাথে অনানুষ্ঠানিকভাবে আলাপ করছিলেন যে ইউনিয়নে ইউনিয়নে খেলার মাঠের ব্যবস্থা করছে। এই খেলার মাঠে যদি আমাদের তরুণ সমাজ, ছেলেমেয়েরা যদি মানে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, শারীরিক কসরত নিয়ে ব্যস্ত থাকে, স্কুলে যদি পিটি হয়, তাহলে দেখা যাবে যে মাদক সেবীর সংখ্যা কমে আসবে। পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড যেটা আছে, আমার আমি গ্রামের স্কুলে পড়েছি, সেখানে আমরা দেখেছি যে বিতর্ক প্রতিযোগিতা হতো। বিতর্ক প্রতিযোগিতায় বিতর্ক হলো উগ্রবাদের প্রধান শত্রু। বিতর্ক হলো আমার যুক্তিতর্ক, মানে আরেকজন যে করিম যে যুক্তিতর্ক দিবে, রহিম ওই যুক্তিকে খণ্ডন করবে তার যুক্তি দিয়ে, উক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে। তো আর উগ্রবাদ হইল উল্টাটা, সহিংস উগ্রবাদ হইল যে আমি অন্যের মতামতটাকে ইয়ে করব শক্তি প্রয়োগ করে। তো এই দিক থেকে বিতর্ক অনুষ্ঠান হইল একেবারে উগ্রবাদ দমনের সবচাইতে মোক্ষম সমাধান বলা যায় যেটাকে। তো সেই ক্ষেত্রে স্কুলের সাংস্কৃতিক সাংস্কৃতিক কর্মকাণ্ড যদি আমরা বাড়াতে পারি, বিতর্ক, রচনা প্রতিযোগিতা, এক্সটেম্পোর স্পিচ থেকে শুরু করে সৃজনশীল কাজ, ছবি আঁকা, এগুলো গানের প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, এগুলোর মাধ্যমে যদি ছাত্রছাত্রীদের ব্যস্ত রাখা যায়, তারা একদিকে তাদের এই যে সৃজনশীল মস্তিষ্ক তৈরি হবে, তাদের যে এই যে চিন্তা করার ক্ষমতা সেটি বৃদ্ধি পাবে, ফলে চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও কম্পিটিটিভ পরীক্ষাতেও কিন্তু তারা ভালো করবে। তো এইটি যদি আমরা স্কুল, কলেজ, মাদ্রাসায় যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের ছেলেমেয়েরা উগ্রবাদের দিকে ঝুঁকবে না, তারা বহু পথ বহু পথে এটিতে তারা বিশ্বাস করবে, সমাজে শান্তিপূর্ণ সহ সহাবস্থান যেটা কোএক্সিস্টেন্স, সেটাতে তারা অভ্যস্ত হয়ে যাবে। আমাদের এই বাংলাদেশ বাংলাদেশ কিন্তু মানে বাংলাদেশের একটা ঐতিহ্য রয়েছে, এখানে আমাদের একটা মানে রিচ কালচার রয়েছে, ইতিহাস রয়েছে। এই বাঙালি জাতি এমন একটা জাতি পৃথিবীতে একটা এমন জাতি খুঁজে পাওয়া যাবে না যারা ভাষার জন্য রক্ত দিয়েছে, মাতৃভাষাকে রক্ষার জন্য, বাংলা ভাষাকে রক্ষার জন্য তারা জীবন দিয়েছে। মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ মানুষ শহীদ হয়েছে এবং সেখানে মুক্তিযুদ্ধে যোগদান করেছে এমন কোন শ্রেণী ছিল না যা যে শ্রেণী থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তারপরে মানে দুই লক্ষ মা বোন সর্বোচ্চ স্যাক্রিফাইস সেটি করেছে। তো এত মানে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটা জাতি, আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের একটা স্বপ্ন আছে। স্বপ্ন কি? আমাদের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলা গড়ার প্রত্যয় ব্যক্ত করেছিলেন। তো সোনার বাংলার কি রূপরেখা সেটা উনি আসলে শেষ করে যেতে পারেন নাই। তো তার কন্যা বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু মানে সোনার বাংলা কেমন হবে তার একটা রূপরেখা তৈরি করেছেন। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, সেটি আসলে সোনার বাংলা। তো সোনার বাংলাদেশ হবে। সেই সোনার বাংলাদেশ গড়তে হলে আমাদের এই যে আজকে যারা আমাদের সামনে বসে আছে পিছনের সারিতে ছাত্রছাত্রী, তোমরাই কিন্তু not mad they are sick, কারণ তারা আসক্ত, তারা অসুস্থ। তো এই জায়গাটিতেই আসলে এই হ্রাসটা, মানে ডিমান্ড যদি হ্রাস করা যায়, ডিমান্ড হ্রাস করার ক্ষেত্রে মাদকের বিরুদ্ধে, মাদকের যে কুফল সেই সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে, নিজেদের হতে হবে, অন্যদের করতে হবে। এই সচেতন করে তোলার দায়িত্ব হলো, প্রথম দায়িত্ব হলো বাবা মার, যেটি মানে বিভিন্ন বক্তার, আমার পূর্ববর্তী বক্তাদের কথায় উঠে এসেছে যে বাবা মা খবর রাখবে সন্তান মানে তার শিক্ষার পাশাপাশি কাদের সাথে মিশছে, কোথায় সময় কাটাচ্ছে সেটি। পাশাপাশি এরপরে শিক্ষকদের ভূমিকা রয়েছে, পাড়া প্রতিবেশীর ভূমিকা রয়েছে, সাংবাদিকদের ভূমিকা রয়েছে, সমাজের সকল শ্রেণীর ভূমিকা রয়েছে। এমনকি মসজিদের ইমাম সাহেবের কথা, শুক্রবার আমরা মানে আমাদের দেখা যায় যে তরুণদের অনেকেই নিয়মিত নামাজ না পড়লেও জুমার নামাজ পড়তে যায়, সেইখানে ইমাম যারা আছেন, সম্মানিত ইমাম, তারা যদি মাদকের কুফল সম্পর্কে খুতবার সময় একটু বক্তব্য রাখেন, তাদের কথারও কিন্তু একটা গুরুত্ব রয়েছে এবং সেই কথাকেও সবাই গুরুত্ব দিবে। পাশাপাশি আমাদের, আমরা অনেক অসচেতন অভিভাবক আছি, আমরা বুঝতে পারি না, কারণ মাদক সেবন যখন শুরু করে সন্তান, তখন তার কিন্তু কিছু লক্ষণ ফুটে ওঠে। সেই লক্ষণ বাবা মা যদি একটু সচেতন হয়, শিক্ষক যদি একটু সচেতন হয়, তাহলে কিন্তু বোঝা যায় যে যেমন সে সারাক্ষণ ঝিমাবে, রাতের বেলায় জেগে থাকবে, তার যদি আলাদা পড়ার রুম থাকে বা ঘুমানোর রুম থাকে, সে দরজাটা সবসময় বন্ধ রাখবে। যেটা হয়তো এখন হ্যাঁ এখন আমাদের সন্তানেরা প্রাইভেসি রক্ষার নামে বন্ধ রাখে, কিন্তু যে সন্তান আগে বন্ধ রাখতো না, সে দেখা গেল যে মানে সারাদিন দরজা বন্ধ রাখছে, রুমের ভিতরে কি করছে কোনো ইয়ে নাই, আর দিনের বেলায় এই ডুলু ডুলু চোখ ঝিমাচ্ছে, দেরি করে ঘুম থেকে উঠছে, এইগুলো কিন্তু মাদক সেবনের লক্ষণ। পড়াশোনায় অমনোযোগী, শিক্ষকরা বুঝতে পারবেন যে একটু যদি মানে লক্ষ্য করেন যে যে ছেলেটা ভালো লেখাপড়া করতো, হঠাৎ করে দেখা গেল সে অমনোযোগী, ক্লাসের ভিতরে ঝিমাচ্ছে, ঘুমাচ্ছে, পরীক্ষায় খারাপ করছে কিংবা স্কুল কামাই করছে, তাহলে বুঝতে হবে যে তার কোনো সমস্যা হয়েছে। তো এটি মাদক সেবনের মানে যে মানে এই লক্ষণগুলো সেগুলো ফুটে উঠে। তো সেই দিক থেকে এই যে প্রথমত বাবা মা, ভাই বোন, তাদেরকে সতর্ক সচেতন হতে হবে যাতে তাদের কোনো ভাই বা বোন এই সংসার জড়িয়ে না যায়। শিক্ষকদের একটু সচেতন হতে হবে, মানে আমাদের মিডিয়ার ভূমিকা রয়েছে, তারা মাদকের বিরুদ্ধে প্রতিবেদন করে এটা শুধু মাদককে বেচে আর কেনে সেইটা না করে অন্তত মাদকের কুফল সম্পর্কে কিংবা কেস স্টাডি হিসাবে দেওয়া যায় যে একটা ভালো, এই যে আমরা নাটকে দেখলাম যে একটা ভালো ছাত্র যে এ ক্লাস পেয়ে পাশ করেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল সে ধ্বংসের পথে চলে গেছে। তো এই ধরনের কেস স্টাডি যদি মানে মিডিয়াতে তুলে ধরা যায়, তাহলেও কিন্তু এটি থেকেও যারা ভবিষ্যৎ সম্ভাব্য মাদক সেবী তারা কিন্তু এটি থেকে এটি এই মাদক সেবনের কুফল সম্পর্কে জানবে এবং এটি এড়িয়ে চলবে। তো এই দিক থেকে সবার ভূমিকা রয়েছে এবং আমাদের বিজ্ঞ পিপি এখানে উপস্থিত আছেন। মানে যদি আমাদের যারা বিচারাঙ্গনে কাজ করেন, যদিও ওনাদের এটা প্রফেশনাল এথিক্স কিছু রয়েছে, কিন্তু যদি মাদক বিশেষ করে ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীদের বিষয়ে ওনারা একটু প্রফেশনাল এথিক্সের বাইরে গিয়েও যদি একটু মানে মাদক সেবী, মাদক ব্যবসায়ীর পক্ষে একটু কম দাঁড়ান, তাহলে এই অন্তত মাদক ব্যবসায়ীকে যদি আটকে রাখা যায়, তাহলে দেখা যাবে যে মাদকের যে মানে বিস্তার, সহজলভ্যতা সেটি কমিয়ে আনা সম্ভব হবে। পাশাপাশি যারা ইতিমধ্যে মাদকাসক্ত হয়ে গেছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের চিকিৎসা করে ফিরিয়ে আনতে হবে। সেই দিক থেকে বাবা মা, পরিবারের সদস্য সকলকে এগিয়ে আসতে হবে যে তাকে ওই রাস্তা থেকে, যে খারাপ রাস্তায় চলে গেছে সেই রাস্তা থেকে তাকে ফিরিয়ে আনার জন্য সকলের সহযোগিতা প্রয়োজন হবে। তাকে বেশি বেশি সময় দিতে হবে, তাকে নিয়ে ঘুরতে যেতে হবে, তাকে নিয়ে মানে তাকে সবচেয়ে বড় কথা সময় দিতে হবে। আমরা এখন মানে এই আধুনিক জীবনযাপনে সবাই ব্যস্ত, বাবা মারা খুব ব্যস্ত থাকেন, অনেক পরিবারে মারাও মানে চাকরিজীবী থাকেন, কাজ করেন, ফলে সন্তানকে সেইভাবে সময় দেওয়া সম্ভব হয় না। তো তারপরেও যদি সমস্যা আক্রান্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে অন্য কাজকে স্যাক্রিফাইস করে হলেও তাকে সময় দিয়ে তাকে ওই ভুল রাস্তা থেকে, তার এই অসুস্থতা থেকে তাকে ফেরত আনতে হবে। তো এটি না করতে পারলে, কারণ কোনো পরিবারে যদি কোনো পরিবারে একজন মাদক সেবীর জন্ম হয় এবং মাদক সেবীকে ফেরানো না যায়, শুধু ওই পরিবার নয়, ওই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই কিন্তু অতিষ্ঠ হয়ে যায় এবং তার সংস্পর্শে এসে আরো দশ জনের মাদকাসক্ত হয়ে যাওয়ার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের আশঙ্কা থেকে যায়। কাজেই এই মাদকের বিরুদ্ধে আমাদের যে জিরো টলারেন্স সেটা করতে হবে এবং এটা যেহেতু সমস্যাটা খুবই ভয়াবহ, সেই কারণে শুধুমাত্র আমাদের উপর নির্ভর করলে, অর্থাৎ পুলিশ ধরবে আর আটকে রাখবে সেইটার উপর নির্ভর না করে এইটার বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলন সেটি করে তুলতে হবে। আমরা জানি যে আমাদের মানে আশির দশকের শেষ দিকে আমাদের ছাত্র জীবনে আমরা দেখেছি আধুনিক ছিল, অর্থাৎ আমরা ধূমপান নিবারণ করি, মানে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন ছিল, তারা কিন্তু মাদকের মানে সিগারেটের বিরুদ্ধে, বিশেষ করে ধূমপানের বিরুদ্ধে একটা ব্যাপক জনমত তৈরি করতে পেরেছিল। আবার আমরা আমাদের আজকের আর একটা অংশ যেটা উগ্রবাদ, উগ্রবাদ দমনের ক্ষেত্রেও কিন্তু আমরা এই সামাজিক যে মানে সমাজের বিভিন্ন অংশের যে সহযোগিতা, অংশীজনের যে ভূমিকা, সেটার কারণে কিন্তু এই খুব সহজেই বাংলাদেশ এই উগ্রবাদ দমনে, সহিংস উগ্রবাদ দমনে আমরা কিন্তু সাফল্য পেয়েছি এবং বাংলাদেশ এই সন্ত্রাস দমনে বিশ্বের রোল মডেল হিসেবে পরিচিত হয়েছে। এটি কিন্তু এই সমাজের অংশীজনের, অর্থাৎ আমরা যাদেরকে সতর্ক করেছি তারা ভূমিকা রেখেছে বলেই কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব হয়েছে।